নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি একটা রেসিপি, তবে আজকের রেসিপিটা একদম অন্যরকম। মাছ খেতে ভালোবাসি সব বাঙালি, কিন্তু অনেকেই মাছ খাওয়ার পরে মাছের যে তেল সেটা কিন্তু ফেলে দিই। আর এই মাছের তেল দিয়ে যে এত দুর্দান্ত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, যা দিয়ে পেট ভর্তি ভাত কিন্তু অনায়াসেই খেয়ে নেওয়া যায়। যারা খাও তারা তো জানোই এর টেস্টটা, আর যারা খাও না চলো তাদের সাথে শেয়ার করি কিভাবে এই মাছের তেলটা রান্না করবে, যা দিয়ে পেট ভর্তি ভাত খেয়ে নেওয়া যাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
দিবে খাবার।
আমি একটা কাতলা মাছের আজকে তেলটা নিয়েছি, তোমরা চাইলে রুই মাছের তেলও নিতে পারো। পেটের ভিতর যে তেলটা থাকে সেখান থেকে কালো কালো নাড়গুলো সব ফেলে পরিষ্কার করে বেছে দেখো আমি তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি।
না, তোরা খাওয়ান দিচ্ছি না আমার।
এখন এর সাথে নিয়েছি কয়েকটা লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ব্যাস এতেই হয়ে যাবে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, তবে সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগে।
তেলটা ভালো করে গরম করে নিব। গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি, একসাথে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একদম লাল লাল করে ভেজে নেব। তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি, একসাথে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একদম লাল লাল করে ভেজে নেব।
ওই যে উমন দিয়ে দিন।
পেঁয়াজ রসুন এই যে এরকম বাদামি কালার হয়ে গেল, এখন ধুয়ে নেওয়া মাছের তেল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একদম যতক্ষণ না গলতে শুরু করে ঠিক ততক্ষণ ভেজে নেব। দেখো তেল গলতে শুরু করে দিয়েছে, আর এই যে পেঁয়াজ রসুন যা আছে সব গলতে শুরু করে দেবে। দেখবে মিনিট তিনেক এইভাবেই নেড়ে চেড়ে রান্না করব। মিনিট তিনেক এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও নেড়ে আরও মিনিট দুয়েক সময়ের জন্য ভেজে নিলেই মাছের তেল রান্না একদম কমপ্লিট। খেতে এটা গরম গরম ভাতের সাথে দারুণ টেস্ট হয়। শুধু এই একটা আইটেম দিয়েই পেট ভর্তি ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু একদম কমপ্লিট। পেঁয়াজ রসুন দেখো গলতে শুরু করে দিয়েছে। ব্যাস এখন নামিয়ে শুধু পরিবেশনের পালা। চলো এখন নামিয়ে নিই।
রান্না তো কমপ্লিট, আর প্লেটে নামিয়েও নিয়েছি। গরম গরম ভাতের সাথে সেই লাগে খেতে, আর তো তর সইছে না। চলো তাহলে খেয়ে নিই। তোমরাও রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, শুধু ভাতের সাথে না, রুটির সাথেও ভালো লাগে। তোমাদের কাছে খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে মাছের তেলের অন্য কোনো নতুন রেসিপি সহ আরও নতুন নতুন ইউনিক সব রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।